আল্লাহ ভাই, আমার ফোন শেষ, ফোন শেষ, সবকিছু খুইলা ফেলাইছে। এই যে আপু তো শেষ। ভাই কেমন লাগতেছে আপনার?
ভাই ভালোই তো লাগতেছে, ঝর্ণার আওয়াজ শোনা যাইতেছে এখান থেকে, বাট সমস্যা একটাই আমার।
বুঝেছি, অনেক সুন্দর একটা ভিউ, পাহাড়ে কিন্তু রং ধনু উঠেছে। এই যে তো আমরা সীতাকুণ্ড মন্দির ঘুরেছি, এখন আমরা ঝর্ণায় যাব। ভাই ঝর্ণার নাম কি? যদি সহস্রধরা ঝর্ণা না? সহস্রধরা ঝর্ণায় যাব এখন আমরা। তো ওই যে অনেক নিচে যেতে হবে, তো আমাদের সাথের যারা ছিল তারা সবাই অনেক নিচে চলে গিয়েছে, এখন আমি যাইতেছি। তো আমরা ওইখানে প্রায় দুই তিন ঘন্টা সময় নিয়ে আমরা সীতাকুণ্ড মন্দিরে উঠেছিলাম, কিন্তু এখন আরও প্রায় চার পাঁচ কিলোমিটার পথ হাঁটার পর আবারও এই যে সহস্রধরা ঝর্ণার উদ্দেশ্যে নিচে যাইতেছি। তো একটা দুঃখের বিষয় হলো যে এখান থেকে আমাদের আবারও এই পাহাড় আবার উঠতে হইব। নিচে তো যাইতেছি ঠিক আছে, আবারও এটা উঠতে হইব, কিন্তু তবুও মনে করেন যে আসলে সীতাকুণ্ড আইসা যদি সহস্রধরা ঝর্ণা যদি আসলে না দেখি, এটা ভাল লাগবে না। এই যে ভাই, আমাদের বড় ভাই কিন্তু ঘাপাই গেছে। ভাই কত দূর আছে আরো? হ্যাঁ, আরো চারশো সিঁড়ি।
আরো চারশো শ্রীরাম
এই যে ভাই তো গোসল কইরেও কিন্তু সবকিছু খুইলা ফেলাইছে। এই যে আপু তো শেষ। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আবার কষ্ট হয়ে গেছে। যশোর ভাই।
যশোর থেকে। গোসল করছেন নিচে?
না, মেলা কষ্ট।
অনেক কষ্ট না?
শুধু দেখে আসছে। এই তুই কি
তো তো আপু কিন্তু অলরেডি শেষ, অবস্থা খারাপ। আমরাও যাইতেছি, জানি না আমাদের কি হবে। তো আমরা আরো মনে করেন যে আরো হাঁপায় যাওয়ার একটা কারণ হলো যে ওই যে প্রথমে বললাম, আমরা কিন্তু সীতাকুণ্ড মন্দিরে উঠেছি প্রায় তিন ঘন্টা হাঁটার পরে।
তখন ভাই কিচ্ছু কর, আমি নিয়ত করছিলাম
তো যাই দেখি হ্যাঁ কি হয়, দেখা যাক।
ভাই, তখন আমার কিচ্ছু কর নাই। আমি
তো আমরা আরো প্রায় পাঁচ সাত মিনিট হাঁটার পর এখন সেই সুপ্তধরা ঝর্ণার একটা কলকল একটা আওয়াজ পাইতেছি। তো যাইতেছি, যতই যাইতেছি ততই নিচে নামতেছি আমরা। এই যে ঝর্ণাটা মনে হইতো ওই যে ওই দিক দিয়ে যাইতেছে, ওই যে পানি কিন্তু আসলে দেখা যাইতেছে আমার চোখে, কিন্তু ক্যামেরায় আসলে দেখানো সম্ভব না। আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করেন, তাহলেই কিন্তু সুপ্তধরা ঝর্ণা যে ভিউটা এটা দেখতে পারবেন। ভাই কেমন লাগতেছে আপনার?
ভাই ভালোই তো লাগতেছে, ঝর্ণার আওয়াজ শোনা যাইতেছে এখান থেকে, বাট সমস্যা একটাই আমার,
বুঝেছি। তো ভাইয়ার আসলে দূরে যেতে হবে, সারাদিনে আসলে যাওয়া হয় নাই।
বেশি খেয়ে ফেলছি,
তবে ভাই
বেশি খেয়ে ফেলছি। এই যে সামনে পানি দেখা যাচ্ছে, এই যে ঝর্ণার পানি,
এই যে ঝর্ণার পানি কিন্তু সামনেই, সর্বোচ্চ আর এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড অপেক্ষা করুন, আপনারা ঝর্ণার পানি দেখতে পারবেন।
পানি দেখতে পারেন বা ঝর্ণার পানি।
আর আর বাকি তিরিশ সেকেন্ড অপেক্ষা করলে আপনারা পুরো ঝর্ণাটাই দেখতে পারবেন।
ও দেখাই যায় এখান থেকে। ওয়াও,
ওরে ভাই, আহ আহ এই যে ভাই ঝর্ণাটা দেখুন, ওই যে পানি কিন্তু পড়তেছে।
মাগিমা আপু, আপুরা দেখবো না, কিন্তু ভাইয়ারা দেখবো।
আপুরা দেখুন, ভাইয়ারা দেখুন, দিদিরা দেখুন। ও মা পিছলা। এই যে ঝর্ণার পানি কিন্তু আসতেছে, এই যে এই দিক দিয়েও। আল্লাহ ভাই আমার পা দেখুন কেমন করে কাঁপতেছে।
ও
ভাই গোসল দিছেন? গোসল দিছেন?
হ্যাঁ দিদি ভাই, বেশি মজা যান যান।
সেরা সেরা ভাইয়া।
কোন জায়গা থেকে আসছেন ভাই? চিটাগাং থেকেই আসছে ভাই। আমরা তো আসছি ঢাকা থেকে, জামালপুর। ওরে ভাই কি ভিউ এটা, ওফ। আসলে কি বলবো যে অনেকক্ষণ হাঁটার পরও, অতিরিক্ত কষ্ট করার পরও যখন এরকম একটা ভিউ দেখতে পাই আসলে খুবই ভালো লাগে। এই যে দেখুন পানি কীরকম ভাবে পড়তেছে, আমরা কিন্তু আয়সা পড়ছি অলরেডি। এই যে ভাইয়া ওইখানে শিশু দিতেছে। ও
আমার একটা ব্লগ করে দাও, আমার ব্লগটা খালি করে দিবে, আমি নামে যাবো।
আল্লাহ ভাই আমার ফোন শেষ, ফোন শেষ,
আরো করো ব্লগিং।
ফোন শেষ।
আয় হায় আয় হায়, কেমনে
তুমি কি এটাকে আমার মতো বেল বেল পেয়েছো?
ভাই আমার ফোন শেষ, একদম পানিতে নামে পড়ছি।
কেমনে কেমনে মিয়া, এটা কোনো কাম করছে?
আরে আমারটাও তো নামছে, আমারটা কি
দি
একবারে ক্লিয়ার। ও
জায়গা দেন ভাই, ধাক্কা দেন, লাড়া দেন, নিয়ে যান বেরোবেন।
ইস রে,
ওয়াটার প্রুফ তো নাই, অনেকবার খোলা হয়েছিল, আরো ফোন তো ভাঙ্গা শেষ।
ব্যাটারি ব্যাটারি গুলো যখন আগুন টাগুন নাই কোনো ভাই, ব্যাগ খুলে না এগুলো রাখি।
হ্যাঁ এ ভাই পানি, এটা নিয়ে পানিতে নামছিলাম একদম পানি।
শেষ ভাই, আইফোন শেষ, লাখ টাকার আইফোন নিয়েছি শেষ।
কিচ্ছু মানে ভালো।
আরে ওয়াটার প্রুফ নাই তো, শুকনা ই কার কি ভাই? এই যে ইয়া কি
ঝর্ণার উৎসাহে নেমে গেছে আইফোন নিয়া, শেষ।
বেশি উৎসাহিত হয়ে গেছে ভাই।
বেশি উৎসাহ হতে লাখ টাকার ফোন শেষ।
আমার কিন্তু ছবি তোলা হয়েছে রাতে।
ইস ভাই,
আল্লাহ এইবারের মতো বাঁচিয়ে দাও, ক্যামেরায় পানি গেছে।
আরে কিচ্ছু হবে না।
ফোন তো আমার ধান্দা নাই,
একটা কন্টেন্ট,
এটা তো ওয়াটারপ্রুফ না?
ওইটা ওয়াটার প্রুফ।
একটা কন্টেন্ট দেবো, কন্টেন্ট কন্টেন্ট।
এটা লন।
দাদা ই করেন।
ধরো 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 ধরো, মাথাটা ধরো তো, আমি গেঞ্জি নিয়ে
আল্লাহ পানি তো ভিতরে যাচ্ছে।
কি অবস্থা?
এই যে এগুলো কি পানি?
কই ভিতরে গেছে,
আল্লাহ একলা একলাই কাজ করতেছে,
ডিসপ্লে গেছে তার মানে। এহ এহ এ শেষ।
তখন একলা একলাই কাজ করতেছে।
ওই ভালো কথা।
আল্লাহ পানি খালি উপরে উঠতেছে।
ইস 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 ভাই, আপাতত ফোনটা বন্ধ রাখো, ফুল বন্ধ করে দাও, একবার ফুল বন্ধ করে দাও।
ফোন ফোন বন্ধই করবো কেমনে?
এই কোনোভাবে দেখো টিপ দিয়ে বন্ধ করতে পারো নাকি।
তো অনেক চেষ্টা করার পর আসলে ফোনটা বন্ধ করতে পেরেছি। যে সময় আসলে বন্ধ করছি সে সময় কিন্তু আসলে ফোনের ভিতরে নিচ থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠতেছে। তো আমার ফোনটা আসলে ওয়াটারপ্রুফ নাই এটার জন্য, কারণ ফোনটা আমি একবার নিয়ে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম, এর জন্য কিন্তু আসলে পুরো ভিতরটা পানি দিয়ে ভরে গিয়েছে। তো রোদে শুকাইতে দিলাম, কিন্তু পরের দিন আর কি ফোনটা সার্ভিসিং সেন্টারে দেওয়ার পর আসলে ওইখান থেকে বলে যে এটা আর ঠিক হবে না, ডিসপ্লে চলে গিয়েছে। তো এটা নিয়ে আসলে আমার প্রচুর পরিমাণ এইখানেও আসলে মন খারাপ ছিল। আমার সাথের যে বন্ধুরা ছিল সবাই কিন্তু আসলে অনেক মজা করেছে, ঝর্ণাতে গোসল করেছে, কিন্তু আমি আসলে শুধু তাকাই তাকাই ওদের এইটা দেখছি, কিন্তু আসলে আমি নামতে পারি নাই, কারণ আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। কারণ আসলে একটা বিষয় হলো যে আমার ফোন ছাড়া আর কোনো কিছু নাই, কারণ আমি ফোন দিয়ে সব কিছু ভিডিও টিডিও সব কিছু আপলোড করি, এর জন্য আসলে শুধু আমি তাকেই একদম নিস্তব্ধ মেরেছিলাম।
তো শত কষ্টের পরও আসলে ঝর্ণা দেখে নিজেকে সামলাতে পারি নাই। অবশেষে পাঁচ মিনিটের জন্য হলেও একটু নেমেছিলাম, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে আসলে চলবে না, মজা করতেই হবে।
এ হচ্ছে পাহাড়ের আসল সৌন্দর্য। ওই যে সামনে কিন্তু ঝর্ণায় কিন্তু অনেক সুন্দরভাবে ঝর্ণায় পানি পড়তেছে।
তো আমরা সহস্রধরা ঝর্ণা ঘোরার পর কিন্তু আমরা চলে আসি সুপ্তধরা ঝর্ণাতে। তো এখানে আসার জন্য কিন্তু আমাদের ঝিরিপথে আসতে হয়েছে। তো ঝিরিপথে কিন্তু প্রচুর পরিমাণ মাছ রয়েছে, আমরা কিন্তু অনেক মাছও ধরেছি।
দুইটা চিংড়ি মাছ কিন্তু আমরা ধরছি, আমার পকেটে আছে। হ্যাঁ, এই যে এই যে মাছ, এই যে মাছ
কি করলা তোমরা? আয়া মাছটা তুমি ধরতে পেরেছি, ভিডিও আহা লাগে না।
পাও নাই মাছ?
ধরা লাগবো না, ধরা লাগবো না, আমার ধরা লাগবো না। ওই গাফরে বাপরে, ওই গাফর, ওই গাফর।
ওফ, অনেক সুন্দর ঝর্ণা কিন্তু।
দাদা আমি কইরা গেলাম গা, তোমরা মজা নিয়ে আয় বললাম মায়া করে দিচ্ছা।
উঠছে এই যে পাহাড়ে রংধনু উঠছে পাহাড়ে, অনেক সুন্দর একটা ভিউ। পাহাড়ে কিন্তু রংধনু উঠেছে। এই যে এই যে এই যে একদম দেখা যাইতেছে, এই যে এই যে এই যে রংধনু, রংধনু, এই যে রংধনু, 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 ওয়াও, অনেক সুন্দর রংধনু কিন্তু। এই যে এই যে রংধনু, পাহাড়ে রংধনু উঠছে ভাই, একদম মারাত্মক একটা জিনিস। পাহাড়ে কিন্তু রংধনু উঠেছে, অনেক সুন্দর একটা জিনিস। এই যে আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন পাহাড়ে কিন্তু রংধনু উঠেছে। আমার জীবনের সব থেকে সেরা মুহূর্ত এটা আসলে। এটা হচ্ছে সীতাকুণ্ডের একটা ঝর্ণা, দেখতে পাচ্ছেন পিছনে এই যে রংধনু। ও চলে গেছে নাকি? নাই নাই নাই, আর নাই। এই যে আবার আছে, আবার আইছে, ওই যে এই যে এই যে এই যে এই যে আল্লাহ ভাই পড়াইছে। এই হ্যাঁ।